Hi guys, welcome back to my channel. আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে rathyatra, সবাইকে জানাই রথযাত্রার অনেক শুভেচ্ছা। তো আমাদের বাড়িতে যেহেতু gopal আছে, Jagannath আছেন, তাই rathyatra উপলক্ষে সামান্য কিছু ভোগ হবে। আর তাছাড়া আমি আর মা মিলে ছোট্টখাট্ট করে বাড়িতে rathyatra উৎসব পালন করবো। তো চলো শুরু করা যাক, দেখা যাক কি কি হয়। আর মা এখানে স্নান করে চলে এসেছে, এবারে গোপুর জন্য ভোগ রান্না হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে পায়েস হচ্ছে, আর এদিকে ওই যে মিষ্টি বানাবো গোপুর জন্যে, তার জন্যে ইয়ে করছি, দুধ কাটা, মানে কাটাবো দুধটা।
হ্যাঁ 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 হুম।
হুম,
আর এইখানে এখন ওই গোপুর জন্য মিষ্টি বানানো হবে, তাই তো?
হ্যাঁ, তার জন্য দুধ ঢালা হচ্ছে
তার জন্য দুধ ঢালা হলো এটাই। হুম। আর এইখানে এটা হচ্ছে পায়েসের দুধ।
পায়েস। হুম, এবারে পরে পরে দেখাবো কি কি হচ্ছে না আছে, এখন বলবো না।
হ্যাঁ, কি কি হবে না হবে। তো এবার এখানে গোপুর জন্য মিষ্টি তৈরি হচ্ছে, তার জন্য এখানে ছানাটা মাখা হচ্ছে, তাই তো?
হ্যাঁ, এবারে মিষ্টিগুলো ভাজবো, দেখা যাক।
এবারে মিষ্টি করে ভাজা হবে। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, কিরকম হয়। তো এগুলো ভাজা হয়ে গেছে, এবারে ভেজে এগুলো এখন চিনির রস গরম করা হয়ে গেছে, এবার চিনির রসটা দেওয়া হচ্ছে। আর এখন ওই রথের সম্প্রচার হচ্ছে পুরী থেকে সরাসরি, তো ওটা এখন দেখছি, বেশ দারুণ লাগে দেখতে।
রং, চাপা, পদ্মফুল, মালতী, রঙ্গনী ফুল, কিয়া, টগর ফুল, এসব ফুল।
আর এই যে আমার মম্মি এখানে দাঁড়িয়ে আছে। তো ব্যাপারটা হচ্ছে আজকে বাড়িতে মা আর আমি আছি, তাই তো? বাবা, দাদা, বৌদি কেউ নেই, সবাই গেছে বাইরে।
কেউ নেই।
হ্যাঁ, তো ওই জন্য আজকে মা পুজো করবে। আর এই যে মা পুজোর জন্য রেডি, তাই তো?
হ্যাঁ
তো দারুণ লাগছে দেখতে, পুরো সাক্ষাৎ লক্ষ্মী প্রতিমা লাগছে, সত্যি তাই। আর পাশে ওই যে rathyatra হচ্ছে, আমরা দেখছি, তাই তো? চলো এবার ওপরে যাবো।
হ্যাঁ হ্যাঁ
তো এখন ভোগ রান্না হয়ে গেছে, এবারে গোপুর কাছে মা ভোগটা নিয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ।
এসো।
গোপুর স্নান হয়ে গেল, এবারে গপু এখন গা মুছছে, তাই তো?
হ্যাঁ,
গোপুর মাম্মা গপুকে স্নান করিয়েছে।
ওকে দিয়ে দিচ্ছি।
জি বাবালি, হুম, মিষ্টি মিষ্টি
আমার পাপা নেই না, মিথ্যে মেয়ে শোনা, আমার মিথ্যে মিথ্যে আমার সোনা বাবাটা।
একদম। উলি বাবালি, মিষ্টি মিষ্টি।
হুম, খুব আদরে।
হুম। আর এখানে আছে হচ্ছে রথ। এবার রথটাকে ভালো করে পরিষ্কার করে Jagannath আর ছোট্ট গপুকে বসিয়ে দেবো। আমাদের রথে এখন আছেন Jagannath, আর এখানে আছে ছোট্ট গপু।
আর আমার ছোট্ট গপু। কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ নারায়ণ বাসুদেব, স্বদেশ দীনেশ গৌরী, হর হর মহাদেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরি বল হরি বল হরি বল হরি বল। শ্রী গুরু প্রেমানন্দ নিতাই গৌর হরি হরি বল। শ্রী গুরু আনন্দে নিতাই গৌর হরি হরি বল, শ্রী গুরু প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি বল।
এখন বাজে হচ্ছে দুটো, আমরা এখন bhog Prasad নিয়ে বসেছি।
হ্যাঁ, দুটো প্রসাদ নিয়ে বসেছি।
মানে গোপুর যে প্রসাদ দারুণ লাগছে খেতে, বলো?
Jagannath কপুর, জয় Jagannath, জয় gopal.
Jagannath, জয় Jagannath, খুব সুন্দর হয়েছে, জয় জয় gopal, দারুণ লাগছে বলো, কি সুন্দর লাগছে পোলাওটা না, অসাধারণ হয়েছে।
এই প্রসাদ অমৃত সমান। হুম, অসাধারণ।
তো খেতে বসে দেরি হয়ে গেছে আজকে
বুঝতে পারছো তো, যেমনই হোক গোপালের এবং গোপালের প্রসাদ, হ্যাঁ, Jagannath এর প্রসাদ অমৃত।
একদম। গোপালের প্রসাদ একদম অমৃত একদম। আমরা এবার খাই, খাওয়া দাওয়া চলুক আমাদের। তো এবার পেনে এবারে হ্যাঁ এবারে ওই সন্ধেবেলা পুজো হবে, তারপরে আমরা রথ টানবো।
আমরা প্রসাদ পেয়ে নিই, তারপর তোমার সাথে পরে কথা বলছি।
একটুখানি ঠাকুর ঘরটা আমি টেনে দেবো, তাই তো? তারপরে হচ্ছে সন্ধে সাতটা, এবারে সন্ধে দেওয়ার টাইম। তো এবারে আমি এখন দিচ্ছি সন্ধে। আর দুপুরে যা শীতল ছিল সেইগুলোই এখন দেওয়া হয়েছে। সন্ধে দেওয়া হয়ে গেছে, এবার রথটা একটু এখানে ঘুরিয়ে দিই দু তিনবার। ছোটবেলা থেকে তাই করি, ঠাকুর ঘরে রথটাকে দু তিনবার আমরা টানি, আমি আর দাদা মিলে। তখন দাদা নিয়ে
খুব বাচ্চা ছেলের মতো লাগছে, খুব ভালো লাগছে না?
হ্যাঁ বেশ লাগে, বাস নিয়ম ঘোরাতে হয় ওই জন্য একদম।
এটা তো সব দিন হয়।
আজ প্রায় প্রায় তিরিশ বছর হচ্ছে।
হ্যাঁ, রথ টানা হয়ে গেছে, এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। তো ব্যাস, আজকের ব্লগটা আপাতত এইটুকুনি ছিল। এবার রাতে টুকটাক bhog Prasad খেয়ে এবার ঘুমিয়ে পড়বো। তো আজকে মা আর আমি মিলে পুরোটা করে রেখেছি যতটুকু আমরা যা পেরেছি। তো তোমার ব্লগটাকে আপাতত এখানে শেষ করছি। তোমরা অবশ্যই জানো যে আমাদের এই ছোটোখাটো rathyatra পালন কেমন লাগলো আমাদের মা মেয়ে, তাই তো?
হ্যাঁ।
তো আজকে ব্লগটা আপাতত এখানে শেষ করছি। যদি দেখে তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট এন্ড শেয়ার করো। আর যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশেই সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে একদম ভুলো না। Bye bye.